Welcome to Vision WBCS. Vision WBCS এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমরা আপকামিং মিসলেনিয়াসকে কেন্দ্র করে যে সিরিজ অফ কোয়েশ্চেন আলোচনা করছি, সেই সিরিজ অফ কোয়েশ্চেনের আমরা আজকে 15তম ক্লাসে এসে হাজির হয়েছি সায়েন্স থেকে। আমাদের টার্গেট ছিল মিসলেনিয়াস পরীক্ষার আগে শেষ 40 দিনে আমরা মোট 1000 MCQ practice করব, যাতে করে সায়েন্সের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা তোমাদের কাছে অনেকখানি সহজতর হয়ে যায়। এইটাই ছিল আমাদের ইচ্ছা। সেই অনুযায়ী আমরা দেখতে দেখতে আজকে 15তম ক্লাসে এসে হাজির হয়েছি এবং 15তম ক্লাসেও প্রত্যেককে আমি স্বাগত জানাই। যারা এর আগের ক্লাসগুলো দেখোনি, প্রত্যেকটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রয়েছে, দেখে নিও। এবং তার যে নোট পিডিএফ ভার্সন, সেই নোট কিন্তু আমাদের যে application Vision Competitive Exam app, সেই Vision Competitive Exam অ্যাপে দেওয়া রয়েছে। কোথায় দেওয়া রয়েছে? যাদের কাছে অ্যাপ আছে এবং লগ ইন করা আছে, তাদের এইরকম যে ইন্টারফেসটা দেখেছো, তার এই যে অংশটায় সমস্ত পিডিএফ দেওয়া রয়েছে। যা ক্লাস হয়েছে বা ভবিষ্যতে যা ক্লাস হবে, সম্পূর্ণ পিডিএফ তুমি এই জায়গাটাতেই পেয়ে যাবে। ওকে, এবার যাদের কাছে অ্যাপটা ইনস্টল করা নেই, তাহলে তারা অ্যাপটা ইনস্টল করে লগ ইন করে নিও। এই ইন্টারফেসটার এই পার্টে সমস্ত পিডিএফ তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আজকে আমাদের শুরু হবে 351 নম্বর MCQ থেকে, যেটা আমাদের প্রতিদিন আমরা 25টা করে করছি, আজ তার 15তম দিন। What is the SI unit of current? Coulomb, ampere, ohm, voltage. দেখবে এই এসআই ইউনিট অফ কারেন্ট মানে যে কোনো জায়গা থেকেই এই ইউনিট থেকে একটা কিন্তু প্রশ্ন কিন্তু প্রতিটা পরীক্ষাতেই কম বেশি দিয়েও দেয়। এখানেও আমরা দিলাম কি যে কারেন্টের এসআই ইউনিট কি, এসআই ইউনিট অফ কারেন্ট কি হবে সঠিক উত্তর? কুলম। তোমরাও কিন্তু প্রত্যেকে উত্তরটা করার চেষ্টা করবে, এতে করে তোমাদেরই লাভ। তা এটা কি উত্তর? Option B, ampere is the right answer. Ampere কি জিনিসটা বলতে চাইছে? Ampere, 1 ampere is equal to the amount of current flowing across a unit length wire. তাহলে কি বললাম? 1 ampere is equal to the amount of current flowing across a unit length wire. Option B is the right answer, ampere.
নেক্সট প্রশ্ন, 352 নম্বর প্রশ্ন। আবারও আমরা একটা এসআই একক জানতে চাইছি কার? পোটেনশিয়াল ডিফারেন্স, যেটাকে আমরা বাংলায় বলি বিভব প্রভেদ। এই বিভব প্রভেদের একক কি? ভোল্ট, অ্যাম্পিয়ার, কুলম নাকি ওহম? বিভব প্রভেদের একক কি বা পোটেনশিয়াল ডিফারেন্সের একক হচ্ছে কি? Volt. A is the right answer, volt. তো the SI unit of potential difference is volt. 1 volt is equal to the potential difference across a wire having 1 ampere current, 1 ohm resistance. 1 ampere current যাচ্ছে 1 ওহম রেজিস্ট্যান্স বা রোধের মধ্য দিয়ে। তাহলে what is the SI unit of potential difference? Volt. R potential difference মাপা হয় কার সাহায্যে? ভোল্ট মিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। 353, name the veins that carry oxygenated blood from the heart to the other part of the body. Oxygenated blood মানে কি? বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত। তো সেটা কে বহন করছে? বলছে কিডনি, আর্টারি নাকি দুজনাই? দেখো, বিশুদ্ধ রক্ত বহন করে কে? ধমনী, মিন্স আর্টারি বহন করেছে। এটা পরীক্ষায় অনেক সময় আবার প্রশ্ন আসে, একমাত্র পালমোনারি আর্টারি এই একমাত্র আছে যে অক্সিজেনেটেড নয়, কার্বন ডাই অক্সাইড যুক্ত ব্লাড বহন করে থাকে। Artery is the right answer. Artery are attached to the heart, এটা হার্টের সঙ্গে অ্যাটাচ থাকে। Carries oxygenated rich blood, oxygen যুক্ত ব্লাড বহন করে from heart to the other part of the body, heart থেকে দেহের সমস্ত অংশে সেটাকে পৌঁছে দিতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, name the part of the body which, কোথায় corona virus affect the most? কোথায় করোনা ভাইরাস সব থেকে বেশি এফেক্ট করছিল, বা যেটাকে আমরা বলি কোভিড-19 সব থেকে বেশি অ্যাটাক করছিল? হার্ট, লিভার, কিডনি, লাং, কোথায় সব থেকে বেশি অ্যাটাকটা হচ্ছিল? এই প্রশ্নটা এবারের WBCS main 2024 paper 4 এখানেও দিয়েছিল প্রশ্নটা। তো কোন অংশকে আক্রমণ করছে? এটা লাংকে আক্রমণ করছে। Option D right answer. কারণ কোভিড-19 হলে মানুষের লাং সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কিসে প্রবলেম হচ্ছে? Difficult in breathing and harmful to the health, breathing এর সমস্যার সৃষ্টি হচ্ছে। 354-র লাং রাইট আনসার।
355, name the part of the eye which image is formed. আমাদের চোখের কোথায় ইমেজ is formed, image বা ছবি তৈরি হয়? কর্নিয়া, লেন্স, অপটিক্যাল স্নায়ু নাকি ব্রেন? কোথায় ছবিটা তৈরি হয়, যে ইমেজ তৈরি হয়, ইমেজ তৈরি হয় কোথায়? Option A, cornea is the right answer. চোখের কর্নিয়াতে কি তৈরি হয়? The part of the eye which form image is cornea. Image focused by the lens of the cornea, it sends brain through optical nerve. ওই যেটা তৈরি হলো কর্নিয়ায়, সেটা অপটিক্যাল স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়, সেখান থেকে আমরা সেন্সেশনটা পেয়ে থাকি। তাহলে অপটিক্যাল স্নায়ু কিসে সাহায্য করে? এটা কিসে? এটা ভিজিবল বা দর্শনে সাহায্য করে, বা দেখতে সাহায্য করে, বা দেখার অনুভূতিটা জাগাতে সাহায্য করে। Which of the following disease is caused by dog bites? কুকুরে কামড়ালে কোন রোগ হওয়ার সম্ভাবনা? Scurvy, madness, rabies, colour blindness. কোন রোগ কুকুরে কামড়ালে হওয়ার সম্ভাবনা? দেখো, কুকুরে কামড়ালে যে রোগ হয় তাকে আমরা কি বলি? ওয়াটার ফোবিয়া বা জলাতঙ্ক। যে রোগ আমরা জানি একবার হয়ে গেলে আর ভালো হওয়ার কোনো রাস্তা থাকে না। তাহলে উত্তর র্যাবিস। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কার অ্যাটাকটা ঘটে? র্যাবিস ভাইরাস এর অ্যাটাকের জন্য এই জলাতঙ্ক রোগটা হয়ে থাকে। তাই option C rabies is the right answer. Next প্রশ্ন, rabies is the name of the disease caused by dog bite. কি হয়? In this disease person lose their ability to think and understand. সে জল বা এই যে জলাতঙ্ক মানে পুরো খাদ্য নালীটাই প্যারালাইজড হয়ে যাবে। Which device is used for measuring pressure? Measuring pressure বা চাপ পরিমাপ করার জন্য আমরা কি ইউজ করি? বা যদি বলতো এয়ার প্রেসার, ও সরি এয়ার প্রেসার বলেছি, বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করার জন্য অ্যামমিটার, ভোল্টমিটার, সিসমোগ্রাফ নাকি ব্যারোমিটার? তো কোন যন্ত্র আমরা ব্যবহার করি? That is option D, barometer use করা হয়। ব্যারোমিটার ইউজ করা হয়। ব্যারোমিটার কি? Use for measuring the air pressure. It also called barometric pressure. It means the pressure in bar unit. It measure the pressure in bar unit. কিসের সাহায্যে? ব্যারোমিটার। এই ব্যারোমিটারে যে পারদ ইউজ করা হয় তার ওঠানামা দেখে আমরা কিন্তু আবহাওয়ারও একটা প্রেডিকশন করতে পারি। Next, what is the basic principle of electric generator? Electric জেনারেটরের বেসিক প্রিন্সিপাল কি? 358 এর সঠিক আনসার কি? বলছে law of constant movement, Fleming left hand rule, Ohm law. কি উত্তর?
তো বেসিক ইলেকট্রিক জেনারেটর এটা হচ্ছে, এইটাই অ্যাকচুয়ালি অপশন এইটা একটু সমস্যা রয়েছে, কারণ এখানে এই উত্তরটা হবে ম্যাগনেটিক ইন্ডাকশন। এই অপশনটাই এইটা ভাষাগত একটু সমস্যা রয়েছে প্রশ্নটা, এই অপশনটা নেই, এটার অপশনটা ডি উত্তর হবে, কারণ এটাই হচ্ছে ইলেকট্রিক জেনারেটরে যেটা ম্যাগনেটিক ইন্ডিউসার হিসাবে কাজ করে। এটা কে দিয়েছিল? ফ্যারাডে। ওকে, এই প্রশ্নটা একটু সমস্যা ছিল। নেক্সট প্রশ্ন, SI unit of lens power. আমরা যে বিভিন্ন লেন্স বলি, সেই লেন্সের পাওয়ার কার সাহায্যে পরিমাপ করা হয়? জুল, ক্যালোরি, ডায়াপ্টার, হার্টজ। কার সাহায্যে? ডায়োপ্টারের সাহায্যে পরিমাপ করা হয়। এই ডায়োপ্টার জিনিসটা কি? Diopter is equal to the reciprocal of the focus length. P সমান 1 by F, P সমান 1 by F, that is the লেন্সের পাওয়ার বা এসআই ইউনিট অফ লেন্স আমরা বলি। 360, SI unit of resistance. Car SI unit? রোধের, Coulomb, ohm, volt, ampere. SI unit of resistance, রেজিস্ট্যান্সের SI unit হলো কি? রেজিস্ট্যান্সের এসআই ইউনিট হলো ohm. Ohm SI unit, ohm. The SI unit of resistance is ohm. If we apply 1 unit voltage in a wire, it give 1 ampere current. Then the resistance across the wire is 1 ohm. তাহলে 1 ইউনিট ভোল্টেজ পাঠাচ্ছি, 1 অ্যাম্পিয়ার কারেন্ট দেবে এবং কতটা তার রেজিস্ট্যান্স বা রোধ, that is 1 ohm. 360-এর উত্তর হচ্ছে option B, ohm is the right answer, যেটা আছে অপশন বি তে। 361, what is the chemical formula of alcohol? Alcohol মানে সেখানে কি থাকবে? সেখানে যে গ্রুপটা থাকবে সেই গ্রুপটা কি? OH group. OH group present থাকবে কার্যকারী মূলক হিসাবে, বা OH group means functional, functional group OH থাকবে। তো অ্যালকোহল কেমিক্যাল ফর্মুলা, তাহলে এর মধ্যে দেখো OH গ্রুপ প্রথম অপশনটাই যেটাই রয়েছে সেটাই। যদি এটা এরকম থাকতো CH3OH, সেটাও আনসার হতো। আমাদের রয়েছে C2H5OH, এটা কার? এই যে সংকেতটা দেওয়া আছে ইথাইল অ্যালকোহল, এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল বা ছোট করে আমরা বলতে পারি ইথানল বা ইথাইল অ্যালকোহল। বুঝবো কি করে? এই যে শেষে ফাংশনাল গ্রুপ, এই ফাংশনাল গ্রুপটা দেখেই বুঝে নেব। নেক্সট প্রশ্ন, তাহলে C2H5OH ethanol right answer. Next প্রশ্ন, what is the name of the juice? কোথা থেকে সিক্রেট হচ্ছে? Secrete from gall bladder. Gall bladder থেকে কোন জুস নিঃসৃত হয়? স্যালাইভা, হাইড্রোক্লোরিক অ্যাসিড, বাইল নাকি মল্টেজ? গল ব্লাডার থেকে সিক্রেট হয় বাইল, যেটাকে আমরা কি বলি? পিত্ত। এই পিত্তের মধ্যে কিন্তু নো এনজাইম প্রেজেন্ট। টিল ও কিসে সাহায্য করে? But it helps in কাকে? ফ্যাট, ফ্যাটের যে পরিপাক, ফ্যাট ডাইজেশনে সাহায্য করে, ফ্যাট ডাইজেশনে সাহায্য করে, যদিও সেখানে কোনো এনজাইম প্রেজেন্ট নেই, উৎসেচক নেই। ওকে, তবুও এটা কি করতে সাহায্য করে? এটা ফ্যাট পরিপাকে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, what is the scientific name of human? আমাদের বিজ্ঞানসম্মত নাম কি? মোটামুটি আমাদের বিজ্ঞানসম্মত নাম আমরা প্রত্যেককেই জানি, সেটা হচ্ছে হেমোসেপিয়েন্স। কোন লেখা, এটাও লেখা হয় হেমোসেপিয়েন্স সেপিয়েন্স, এটাও লেখা হয়। আমাদের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হেমোসেপিয়েন্স। এটা মোটামুটি আমরা সবাই জানি আমাদের বিজ্ঞানসম্মত নামটি কি। What is the scientific name of frog? ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম কি? ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম কি? ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম এখানে আপাতত আমাদের অপশন এনুরাই করতে হবে 364টা। Next 365, what is the name of the farming? What কি? ওকে, তো সঠিক উত্তর কি হবে 365-র ক্ষেত্রে? সেটা হচ্ছে উন্নত তোমার পাখিদের যে চাষ, হেনদের যে চাষ, বিজ্ঞানসম্মত ভাবে মুরগি প্রতিপালন, সেটাই পোলট্রি আমাদের কাছে, পোলট্রি কালচার। যে পোলট্রি কালচারে এগ এবং মিট দুটোর জন্যই উৎপন্ন করা হয়। যে পিসিকালচার এটা বিজ্ঞানসম্মত ভাবে কি? মাছের প্রতিপালন করা। এপিকালচার বিজ্ঞানসম্মতভাবে মৌমাছির প্রতিকার। আর পোলট্রি, পোলট্রি হচ্ছে হাঁস এবং মুরগি দুই, কিন্তু মনে রেখো হাঁস এবং মুরগি দুই। Next, who discover X ray? এই এক্স রে কিন্তু চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয় খুবই। ম্যাক্সওয়েল, রন্টজেন, ফ্যারাডে, হার্টজ। কে এক্স রে আবিষ্কার করেছেন বা who discovered X ray? X ray আবিষ্কার করেছেন Roentgen, scientist Roentgen. Option B is the right answer. Who discovered X-ray in 1895? X-ray used in human body scanning. Human body scanning এ সেটা ইউজ হয়। নেক্সট প্রশ্ন, who discovered the radioactivity? Radioactivity বা তেজস্ক্রিয়তা। আমরা জানি যে সমস্ত মৌলের নিউট্রন প্রোটনের অনুপাত 1.5 বা তার বেশি, তারা এই রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়, যে ধর্মের জন্য মৌল থেকে আলফা, বিটা, গামা রে নির্গত হয়। তো এটা কে আবিষ্কার করেছেন তেজস্ক্রিয়তার কথা? হেনরি বেকেরেল। হেনরি বেকেরেল এটা আবিষ্কার করেছেন। কি? Henri Becquerel discover radioactivity বা তেজস্ক্রিয়তা হেনরি বেকেরেল আবিষ্কার করেছেন। নেক্সট প্রশ্ন, name the process by which human breathes. Human breathing process known as respiration বা যেটাকে আমরা বাংলায় বলি শ্বসন। এই শ্বসন কি একটা অপচিতি বিপাক, অপচিতি বিপাক। কারণ কি, এই শ্বসনে গ্লুকোজ, এই গ্লুকোজ ভেঙে কি জেনারেট হয়? তাপ শক্তি উৎপন্ন হয়। রেসপিরেশন, অপচিতি বিপাক এটা কিন্তু এক। ওকে, যেখানে কি হয়, অক্সিজেন গৃহীত হয়, ওই অক্সিজেন খাদ্যবস্তুকে জারিত করে এবং আমাদের এই শ্বসনের ফলস্বরূপ আমাদের দেহ থেকে কার্বন ডাই অক্সাইড রিলিজ হয়। 369, name the part of the human body which most of the digestion occur. আমাদের মেন যে পরিপাক সেটা কোথায় ঘটে? Stomach, small intestine, large intestine নাকি মাউথ? মেন ডাইজেশন বা প্রধান যে আমাদের পরিপাক সেটা ঘটে স্মল ইন্টেস্টাইনে বা ক্ষুদ্রান্তে। বা পরীক্ষায় এটাও দিতে পারে যে কমপ্লিট ডাইজেশন, সম্পূর্ণ পরিপাক, এই সম্পূর্ণ পরিপাকও ঘটে কোথায়? স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে। এই ক্ষুদ্রান্তে সেই কমপ্লিট পরিপাকটা ঘটে। এই ক্ষুদ্রান্তের গায়ে থাকে ভিলাই, আঙুলের মতো প্রকোষ্ঠ, যে খাদ্য রসটাকে শোষণ করে নিতে সাহায্য করে এবং সেই শোষিত খাদ্যরস রক্তের মাধ্যমে সে সারা দেহে ছড়িয়ে দিতে সাহায্য করে। তাই এখানেই খাদ্যের কমপ্লিট ডাইজেশনটা ঘটে। কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফ্যাট যে জাতীয়ই খাবার হোক, তার যদি লাস্ট যে ডাইজেশন সেটা এখানেই ঘটে। Next, name the metal which easily cut simple knife. তুমি একটা সাধারণ চাকু বা সাধারণ ছুরি দিয়ে কোনটাকে খুব সহজেই কাটতে পারো? Sodium, lead, tin, mercury. একদম যেটা কাটা যায় সোডিয়াম। এই সোডিয়াম কিন্তু জলের সংস্পর্শে আসলে জ্বলে জ্বলে উঠবে।
তো সোডিয়ামকে ইজিলি আমরা কাট করতে পারি। Sodium is an alkaline metal that belong to the first group. আমরা সোডিয়াম কত জানি? সোডিয়ামের প্রোটন সংখ্যা 11। সোডিয়াম আমরা কিভাবে লিখি? সোডিয়াম 11 23। এটা তার প্রোটন সংখ্যা, এটা তার ভর সংখ্যা, ভর সংখ্যা 23। তাহলে নিউট্রন সংখ্যা কত? 23 মাইনাস 11 সমান 12। আর প্রোটন যটা ইলেকট্রনও তটা, যটাই পজিটিভ তটাই নেগেটিভ। 370 উত্তর হলো এ, sodium. 371, name the fabric which is used making bulletproof jacket. Bulletproof জ্যাকেটে কি ইউজ করা হয়? সেটা হচ্ছে Kevlar, option D, Kevlar use করা হয়। কি বুলেট প্রুফ জ্যাকেট? কারণ it resistor of heat, strong fabric, so it is bulletproof jacket. Next 372, SI unit of force. ফোর্সের এসআই ইউনিট কি? Newton bar joule, newton metre. Force বা বলের এসআই একক কি? 372 সঠিক উত্তর হচ্ছে অপশন এ, নিউটন। ফোর্সের একক এক নিউটন এসআই পদ্ধতিতে, নিউটন সিজিএস পদ্ধতিতে 9। আমরা জানি এক নিউটন সমান 10 to the power 5 dyne. Okay, তাহলে কি নিউটন এসআই একক। নেক্সট প্রশ্ন চলে আসি, what is the scientific name of mango? আমের বিজ্ঞানসম্মত নাম আমরা প্রত্যেককেই জানি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। এখানে এটাকে কি বলা হয়? এটা হচ্ছে দ্বিপদ নামকরণ, যেখানে কার কার নাম থাকবে? গণের নাম এবং প্রজাতির নাম। এই গণ এবং প্রজাতির নাম নিয়েই কি হয়? সায়েন্টিফিক নেম বা বিজ্ঞানসম্মত নাম। তাহলে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হয়ে গেল। নেক্সট প্রশ্ন, who is the main producer of our ecosystem? আমাদের বাস্তুতন্ত্রের উৎপাদক কে? আমরা জানি বাস্তুতন্ত্রে প্রথম রয়েছে প্রডিউসার, প্রডিউসারকে গ্রহণ করছে প্রাইমারি কনজিউমার, তাকে খাচ্ছে সেকেন্ডারি কনজিউমার, তাকে খাচ্ছে টারসিয়ারি কনজিউমার। এই টারসিয়ারি কনজিউমারের মৃত্যুর পর যে ডিকম্পোজাররা থাকছে তারা কি করছে? এদের মৃত্যুর পর এদের দেহের সমস্ত উপাদান পরিবেশে মিশিয়ে দিচ্ছে। তাহলে উৎপাদক একমাত্র প্রডিউসার এবং সানলাইট বা আলোকে একমাত্র এই প্রডিউসাররাই পারে খাদ্যের মধ্যে স্থৈতিক শক্তি রূপে সঞ্চয় করে রাখতে, এবং সেটাই সে সঞ্চয় করে রাখে। তাই প্ল্যান্ট একমাত্র উৎপাদক এবং গোটা ইকোসিস্টেমটা এই প্ল্যান্টের তৈরি করা খাদ্যের ওপর নির্ভর করেই বেঁচে রয়েছে। এই হলো আমাদের 15তম দিনের গুরুত্বপূর্ণ 25টা MCQ। আমাদের 15তম দিনের পর আমরা পরের ক্লাসে 16তম দিনের MCQ নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সকলে ভালো থেকো। Thank you.